অসুস্থ শরীরে সংসারের কাজ যেভাবে করতে হয় মেয়েদের, আজকে সেটাই শেয়ার করব তোমাদের সঙ্গে বন্ধুরা। তো দেখো, সকালবেলা উঠে দিনের বাসি কাজকর্ম সেরে রান্নার দিকে চলে এসেছি, বাসি নাইটিটা চেঞ্জ করে ফ্রেশ হয়ে, কারণ সকালবেলা হাজব্যান্ড খেয়ে অফিসে বেরোয়, তাই প্রত্যেক দিন সকালে মেন কাজ হচ্ছে আমার রান্না করাটা। সেটা শরীর থাক আর যাক, শরীর প্রচণ্ড খারাপ, তোমাদের তো বলেছি। মানে যেহেতু কদিন আগেই আমি বিয়ে বাড়িতে গেছিলাম, তো আমাদের তো দূরে কোথাও ট্রেনে ট্রেনে করে যাওয়ার অভ্যাস নেই, সেখানে আর কি গিয়ে প্রচণ্ড পরিমাণে আর কি ঠান্ডাটা লেগে গেছে, তাই শরীরটা প্রচণ্ড খারাপ। শরীর খারাপ হলে কী হবে, বরকে তো টাইম মতো খেতে দিতে হবে, তাই টাইম মতো রান্নাটাও করতে হবে। সংসারের কাজ, মেয়ের পড়াশোনা, এইসব কথা চিন্তা করতে করতেই নিজের শরীর খারাপের কথা আর মনে থাকে না।
Good morning family, welcome to my channel. আমি সোমা, নতুন একটি ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। কেমন আছো তোমরা সবাই? আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। প্রচণ্ড ঠান্ডা পড়ে গেছে, প্রচণ্ড মানে ঠান্ডায় হাড় কেঁপে উঠছে আর কি, এত ঠান্ডা পড়ে গেছে, চোখ দিয়ে জল বেরাচ্ছে ঠান্ডা। আর মা আর মেয়ে শুয়ে আছে, মেয়ের আজকে সকালে কোনো কোচিং নেই, হাজব্যান্ড আপাতত বাজারে চলে গেছে। আর এখন বাজে দেখো, দাঁড়াও এদিক দিয়ে দেখাই, 9:05। 9:05 মানে হচ্ছে 9টা বাজতে 5 মিনিট বাকি। এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। আর আপাতত যা হয়েছে এই দিয়ে বরকে খেতে দিয়ে দেবো, তারপর বাজার থেকে, বাজারটা আসলে বিয়ে বাড়িতে গেছিলাম তো ওই জন্য ফ্রিজটা খালি করে গেছিলাম, তো বাজার আপাতত কিছু নেই। আর আমাদের এখানে না রোববারে, কালকে যেহেতু রোববার ছিল, রোববারে না বাজারের দাম ডবল হয়ে যায়, মানে এমনি দিনে যদি যেটা 30 টাকা করে, রোববার সেটা 60 টাকা নেবে। ওই জন্য কালকে আর বাজার করেনি। বেগুন এনেছিল, বেগুন আছে, কিন্তু বর বেগুন ভাজা ভালো খায় না, ওই জন্য আর বেগুনটা ভাজলাম না। তো আপাতত বাজার দিয়ে আসলে তারপর আজকে আবার মাসি আসার কথা আছে, মাসিও বাড়িতে নিরামিষ খায়। ট্রেনে ট্রেনে যাতায়াত করি না তো, ট্রেনে বিয়ে বাড়িতে গিয়ে এত হাওয়ায় না ঠান্ডা লেগে গেছে, প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে, চোখ দিয়ে জল বেরাচ্ছে আর কাশি হচ্ছে খালি।
কাশতে কাশতে যে চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে, এত ঠান্ডা লেগে গেছে। মানে ট্রেনের হাওয়াটাও আমরা ট্রেনে উঠি না তো, ওই জন্য। তো বর বাজার দিয়ে আসলে বেলায় আবার কিছু মানে কোনো একটা তরকারি করবো। পালং শাক আনতে বলেছি, দেখি পালং শাক করবো, এই নিরামিষ তো আর কিছু করবো না। তো চলো জলটা হয়ে গেছে, নামিয়ে নিই।
তো গাইজ দেখো, শাশুড়ি মা সোমবারে নিরামিষ খায়, ওই জন্য মটর ডাল করেছি। এখানে দেখো ভাত হয়ে গেছে, আর এখানে পাঁপড় ভাজা করেছি। আর বর বাজারে গেছে, এলে বাজার করে এলে পরে বেলায় আবার কিছু করব।
বর বাজারে গেছিলো, দেখো বাজার করে চলে এলো বর। অনেকটা টাইম হয়ে গেছে এখন। এখানে দেখো প্রচুর কিছু বাজার করেছে, পরে দেখাবো, এখন আপাতত সময় নেই দেখানোর। আর এটা কি রুটি?
রুটি ওই মুড়ির ব্যাগটা।
ও, আর এখানে দেখো মুড়ি, রুটি, বিস্কুট এসব কিছু নিয়ে এসছে। চার বাটার টোস্ট, এই হবে ব্রেকফাস্ট। তো দেখো এখানে বিস্কুট, রুটি আর এখানে চানাচুর অনেক কিছু এনেছে। আর এখানে মুড়ি আছে, পরে ঢালবো।
গাইস দেখো এদিকে চা বসিয়ে দিয়েছি, আর এদিকে ব্রেডটা সেকে নিচ্ছি। ব্রেড টোস্ট, বাটার টোস্ট আর চা এই হবে আমার মেয়ের আর মায়ের তিনজনের ব্রেকফাস্ট। আর হাজব্যান্ড এখন বেরিয়ে গেছে অফিসে, খেয়ে দিয়ে অনেক কাজ আছে। চলো তাড়াতাড়ি সেকে নিই।
বাজার থেকে হাজব্যান্ড যে বিস্কুটটা এনেছিল সেটাই ঢেলে নিচ্ছি এখন। চা হতে হতে বিস্কুটটা ঢালা হয়ে যাবে। মেয়ের যেদিন থেকে পরীক্ষা শেষ হয়েছে সেদিন থেকেই তো কোচিং শুরু হয়ে গেছে, কিন্তু ও এই এক সপ্তাহ আমাদের এদিক ওদিক দৌড়াদৌড়ি করছিলাম, ওই জন্য আর যাইনি। কিন্তু আজকে থেকে সব কোচিংয়ে যাবে। বিকালে আবার মেয়ের কোচিং আছে। তো গাইস দেখো আমাদের চা পুরো রেডি হয়ে গেছে, আর বাটার লাগিয়ে নিয়েছি ব্রেডে। চলো আমরা খেয়ে নিই।
সবাই মিলে ব্রেকফাস্ট করে এখন দেখো সংসারের কাজে আবার লেগে পড়েছি, বাজারটা গুছিয়ে নিচ্ছি। শীতকাল, গরমকাল, বর্ষাকাল যে কালই হোক না কেন টাইম মতো বাজারটা যদি গুছিয়ে ঠিকঠাক মতো জায়গা মতো যদি রাখতে না পারি ফ্রিজে ঢুকিয়ে, তাহলে এক সপ্তাহের বাজার কিন্তু শুকিয়ে কাঠ হয়ে যাবে, সেটা যত ঠান্ডাই হোক না কেন। বরের যেহেতু রোজ বাজার করার সময় হয় না, তাই এক সপ্তাহের বাজার করে রাখে। বাজারগুলো তাই সবার আগে দেখো এখন গুছোতে শুরু করেছি। এগুলো গুছিয়ে গাছিয়ে জায়গা মতো ফ্রিজে ঢুকিয়ে দিলে তবে এগুলো একদম এক সপ্তাহ ফ্রেশ থাকবে পুরো। আমার নাকি শরীর খারাপ, আমার তো নিজে এডিটিং করতে বসে নিজেকে দেখে মনে হচ্ছে না সেটা, কারণ কাজে সংসারের কাজ যখন করি না, কাজটাকে মানে এত ভালোবাসি যে কাজের মধ্যে 100% ডুবে গিয়ে সংসারের কাজগুলো করি আর কি। সংসারটাকে এত ভালোবাসি, সংসারের কাজগুলোকে এত ভালোবাসি যে নিজের শরীর খারাপের কথা সত্যিই মনে থাকে না সংসারে কাজ করতে করতে। তো দেখো এখন বাজার টাজার গোছানো কমপ্লিট হয়ে গেছে, আর পালং শাক করে নেবো একটু। আজকে যেহেতু শাশুড়ি মা নিরামিষ খাবে তাই পালং শাক করে নিচ্ছি একটুখানি। দেখো পালং শাকটা তো অনেকটা সময় লাগবে হতে, একদম কচি ফ্রেশ পালং শাক তো এই সবে বাজার থেকে আনলো, ওই জন্য পালং শাকটা বসিয়ে দিয়ে সংসারে যাবতীয় কাজকর্মগুলো করে নিচ্ছি। ঘর পোছা, বাসন মাজা, উঠোন ঝাড় দেওয়া, উঠোনটা পরিষ্কার ঝাঁটা দিয়ে ঝাড় দিই তো, তাই উঠোনটা ঝাড় দিয়ে হাতটা ধুয়ে নিলেই সাবান দিয়ে একটু পরিষ্কার হয়ে যায়। মানে উঠোন ঝাড় দিয়ে যে স্নান করতে হবে অনেককে দেখি, সেরম ব্যাপার নেই, কারণ আমরা পরিষ্কার ঝাঁটা দিয়েই আমি ঝাড় দিই। তাই সংসারের বাকি কাজকর্মগুলো সব কিছু কমপ্লিট করব, তারপরে গিয়ে পালং শাক আমার কমপ্লিট হবে।
তো গাইজ দেখো এদিকে পালং শাক হচ্ছে, জল বেরিয়েই চলেছে, কচি শাক তো একদম কচি, ওই জন্য জল বেরিয়েই চলেছে চলেছে চলেছে। জল শুকাতে শুকাতে আমার সব কাজ হয়ে যাচ্ছে, জল আর শুকাচ্ছে না। আর এদিকে দেখো মাসি এসছে, মাসি একটু হাই করো। মাসি এখন আসন শিখছে মায়ের কাছে। মাসি এসছে আর মেয়েরও স্নান হয়ে গেছে, ও খেলা করছে। মাসি এখন আসন, মা আসন শেখাচ্ছে, কাপড়ের আসন করছে, আসন তো নাকি।
স্নান টান করে এখন পুজো দিয়ে একটু পাঁপড় ভাজতে বসেছি, কারণ অনেক অনেক বছর পরে আজকে মাসি এলো, মা এসছে মায়ের সঙ্গে দেখা করতে, আর সাথে আসন শিখতো। মাসি খুব ভালো পাঁপড় ভাজা খায়, সাথে আমরাও ভালো খাই, তাই একটু পাঁপড় ভেজে নিলাম।
তো গাইজ দেখো মাসি আর মা খেতে বসেছে ওদিকে, আর মুনমুনি খাচ্ছে দেখো বাদাম। মাসি বাদাম নিয়ে এসছে, আমন্ড দাদা পাঠিয়ে দিয়েছে, এই যে শশা টশা সবকিছু নিয়ে এসছে, চকলেট এনেছে মেয়ের জন্য। মুনমুনি এখন বাদাম খাচ্ছে।
গুড ইভিনিং গাইজ, এখন দেখো সন্ধে হয়ে গেছে, মেয়েকে কোচিনে দিয়ে চলেও এসেছি দেখো। আর এসে আসার পথে একটু দুধ নিয়ে এসেছিলাম, আর এখন একটুখানি চা বসিয়ে দিচ্ছি, কারণ মাসি তো সন্ধে হয়ে গেছে, এখন বাড়ি যাওয়ার জন্য ছটপট ছটপট করছে। শীতের বেলা তো একা একা যেতে হবে, অনেকটা পথ, ঘন্টাখানেক, দুখানা তিনখানা গাড়ি পাল্টিয়ে পাল্টিয়ে যেতে হবে। ওই জন্য মাসিকে তাড়াতাড়ি একটুখানি চা করে দেবো, যাতে মাসি চা দেবো, একটুখানি মুড়ি টুড়ি মেখে দেবো। আর মাসিকে বলেছিলাম রাতে ডিনারটা করে যেতে, কিন্তু ডিনার করতে গেলে মাসির অনেকটা রাত হয়ে যাবে। আর আমার হাজবেন্ড একেবারে মেয়েকে কোচিং থেকে নিয়ে আসবে আস্তে আস্তে, প্রায় 10টা, প্রায় না 10টাই বাজবে। তো তাড়াতাড়ি আসলে হাজবেন্ডকে বলতাম একটুখানি বাসে তুলে দিয়ে আসতে মাসিকে, কিন্তু ওদের আসতে যেহেতু দেরি হবে তাই মাসিকে আর আটকে রাখবো না। চা মুড়ি টুড়ি জলখাবার খেয়েই মাসি রওনা দেবে। তো দেখো আমার চা পুরো রেডি হয়ে গেছে। আর চা না, সরি, আমি তখন দিয়ে তোমাদের চা চা বলে যাচ্ছি, একটু কফি করেছিলাম। তো দেখো কাপের মধ্যে কফি চিনি সব দিয়ে রেখেছিলাম, আর দুধটা ভালো করে ফুটিয়ে ঘন করে নিয়ে কফিটা রেডি করে নিলাম। অনেক দিন পর মাসিকে কাছে পেয়ে শরীর খারাপের কথা কখন যেন একদম ভুলেই গেছি। আর এখন কফি খেতে খেতে তিনজনে মিলে, মা, মাসি আর আমি তিনজনে মিলে খুব আড্ডা দেবো, খুব আড্ডা দেবো, খুব গল্প করব। গল্প করতে করতে সত্যিই বন্ধুরা মানে শরীর খারাপের কথা একদম মনে নেই। মেয়েকে যখন কোচিংয়ে দিয়ে এলাম না, তখনও কিন্তু প্রচণ্ড শরীর খারাপ লাগছে, কারণ বাইরে এখন গেলাম তো বাইরে অটো করে মেয়েকে দিয়ে এলাম। আর অটোতে যেতে যেতে এই ঠান্ডা হাওয়াটা কপালে এসে যখন বাড়ি দিচ্ছিল না, শরীরটা আরও খারাপ লাগছিল তখন। কিন্তু এসে যখন মাসির সঙ্গে মায়ের সঙ্গে গল্প করছিলাম, তখন কিন্তু সত্যি নিমেষের মধ্যে শরীর খারাপ কোথায় যেন উধাও হয়ে গেল। মানে সব থেকে বড় কথা শরীর খারাপের কথাটা আর মনেই নেই। আমি যখন কাজ করি না তখন এভাবেই কাজের মধ্যে ডুবে গিয়ে কাজ করি, যে অন্য কোনো কথা আর সত্যিই আমার মনে থাকে না। আর এখন সেটাই, অনেক দিন পর মাসি এসছে তো না জানি আবার কবে আসবে। তো মা খুব ভালো, ওই যে তোমাদের বলেছি না কালকের ব্লগে যে মা সেলাই টেলাই খুব ভালো পারে, আসন টাসন খুব ভালো পারে, তাই মাসি একটুখানি, মাসিও সেলাই কিন্তু খুব ভালো পারে, আমার বড় মাসিও সেলাই খুব ভালো পারতো। তো মা এক রকমের আসন বানাচ্ছে কাপড় কেটে কেটে, সেটাই মাসি একটু শিখতে এসছে মায়ের কাছে। নাহলে তো বছর খানিক হয়ে গেছে প্রায় মাসি আর কি আসতেই পারে না। আসলে মাসিরও তো বয়স হয়েছে, দেখতে পাচ্ছ তো মাসির শরীরটা খুব খারাপ, মানে পায়ে এত ব্যথা, দুটো তিনটে গাড়ি পাল্টে পাল্টে আসতে হয় তো, তাই আর জোরও করি না। আর মাসি না আসার সাহসও পায় না, কিন্তু সেলাইকে এত ভালোবাসে মাসি যে সেলাই শেখার তাগিদে দেখো এত দূর ছুটে এসছে। যাই হোক, সেই সুবাদেই আমার বাড়ি আসা হলো মাসির। তো অনেক দিন পর এসছে, তো খুব ভালো লাগছে আমার। এখন আমরা তিনজনে মিলে কফি খেতে খেতে অনেক গল্প করছিলাম, মজা করছিলাম। আর এতে আমার শরীর খারাপের কথা তো আমি ভুলেই গেছি, সাথে শরীর খারাপটাও হয়তো উধাও হয়ে গেছে।
মাসি চলে যাচ্ছে, দেখো 15 বাজে এখন, মাসি চলে যাচ্ছে।
মানে আমার মোজা দুইটা বাইরে ছিল, বাবু দাদাই করে দিছে বলে এই।
মাসি চলে যাচ্ছে দেখো, বললাম থাকো।
মায়ের আসলে শরীরটা খুব খারাপ তো, মায়ের তো বয়স হয়েছে, তাই মাসিকে ছাড়া মা কোনো কাজই করতে পারে না, তাই মাসিকে আর আটকালাম না। আর যেতেও অনেকটা টাইম লাগবে ঠান্ডার সময়, ওই জন্য মাসি সন্ধ্যা সন্ধ্যেই রওনা দিল। প্রায় ঘন্টাখানেক লাগবে আমাদের বাড়ি যেতে। আর এখন দেখো অনেকটা টাইম হয়ে গেছে, আটাটা মেখে সেট হতে রেখে দিয়েছিলাম। আর এখন ফোলা ফোলা বলের মতো রুটিগুলো করে নিচ্ছি। আর সকালের পালং শাক তো আছে, এই হবে আজকের ডিনার। আর বরমশাইও দেখো এখন চলে এসছে। আর আসার পথে সংসারের প্রয়োজনীয় অনেক কিছু জিনিসপত্র নিয়ে এসেছিলো, সেগুলো হয়তো আমি তোমাদের দেখাতেও ভুলে গেছি। তো যাই হোক, সেই সব জিনিসগুলো এখন দেখো জায়গা মতো গুছিয়ে নিচ্ছি। চিনিটা দেখো ঢেলে নিচ্ছি, কারণ শীত গ্রীষ্ম বর্ষা 12 মাস আমার ঘরে প্রচুর পিঁপড়ে হয়, প্রচুর পিঁপড়ে। জায়গা মতো ঢেলে নিলে কৌটোয় করে রাখলে আর কি পিঁপড়ে হয় না, গরমকালেও হয় না। কিন্তু কৌটোয় ঢালতে যদি ভুলে যাই তাহলে পিঁপড়ের রাজত্ব শুরু হয়ে যাবে। তো ওই জন্য চটপট করে কৌটোর মধ্যে জায়গা মতো সমস্ত কিছু গুছিয়ে ঢেলে গুছিয়ে নিলাম।
তো গাইজ এখন অনেকটা রাত হয়ে গেছে, আর ডিনার বাটি আজকে বাটি রেডি করে ফেলেছি। দেখো পালং শাক, রুটি, আর এই যে সাদা সন্দেশটা দেখছো এটা হচ্ছে সুগার ফ্রি সন্দেশ, এটা মাসি নিয়ে এসেছিলো, আর আমার বর এনেছে। দেখো দাঁড়াও তোমাদের ভালো করে দেখাই, এই হচ্ছে হাঁস, হাঁস সন্দেশ নিয়ে এসছে।
হ্যাঁ।
দেখো আজকে ডিনারে হাঁস, হাঁস পাখি খেয়ে নেবো আমরা। তো চলো বন্ধুরা আজকের মতো এই পর্যন্ত, কালকে আবার দেখা হবে নতুন দিনের সঙ্গে নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই কিন্তু খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো আজকের মতো গুড নাইট এভরিওয়ান, টাটা। আর এখন অনেকটা রাত হয়ে গেছে, দেখো 11:40 বাজে। এই হ্যাঁ তো, হ্যাঁ 11:30 বাজে, হ্যাঁ ই বাবা
হুম। 12টা বাজে 20 মিনিট বাকি।
11:40 মানে 11:30। আজকে অনেক রাত হয়ে গেল। মেয়ে আসলে পড়ে এলো অনেকটা রাত করে, তখন 10টা বাজে না 10:30 বাজে, 10টা 10:30 পড়ে এলো, অনেকটা রাত হয়ে গেল।